আজ আমরা এমন একটা মজার সংখ্যা নিয়ে পড়ব যার নাম হলো অটোমরফিক সংখ্যা। নামটা শুনে একটু জটিল মনে হলেও ব্যাপারটা কিন্তু খুবই সহজ। প্রথমে আমরা এই এর যে সংজ্ঞা সেটা আমরা জেনে নিই। এখানে দেখো আমি এই সংজ্ঞাটা তোমার জন্য লিখেছি, যেখানে বলা হয়েছে যে সংখ্যার বর্গ করলে বর্গফলের শেষের ডিজিটগুলোতে আবার সেই সংখ্যাই পাওয়া যায় তাকে বলা হয় অটোমরফিক সংখ্যা। আর ব্যাপারটা তোমাদেরকে একটু উদাহরণ দিলে জিনিসটা কিন্তু ভালো করে দেখা যায়। যেমন হচ্ছে আমি তোমাদের নিচ্ছি পাঁচের স্কোয়ার, এর বর্গ করলে কত হয় বলতো? পঁচিশ। এবং বর্গফলের এখানে দেখো বর্গফলের শেষ ডিজিট কত? পাঁচ, যেটাই হচ্ছে আমাদের কি মূল সংখ্যা, তাই তো? দেখো পঁচিশ হয়েছে, পাঁচ হচ্ছে লাস্ট ডিজিট এবং সেটাই হচ্ছে আমাদের মূল সংখ্যা। আমি আরও কয়েকটা উদাহরণ নিচ্ছি, যেমন হচ্ছে সিক্স স্কোয়ার কত হয়? ছত্রিশ। এখানে দেখো এটা একটা ছয়, কিন্তু তার মানে এখানে দেখো পাঁচ সংখ্যাটা হচ্ছে অটোমরফিক সংখ্যা। এখানে দেখো ছয়, দেখো ছয় স্কোয়ার কত? ছত্রিশ, শেষের ডিজিট হচ্ছে ছয়, আমরা পেয়েছি ছয় হচ্ছে এখানে মূল সংখ্যা, তাই ছয় হচ্ছে একটা অটোমরফিক সংখ্যা। আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে পঁচিশের স্কোয়ার কত হয়? ছশো পঁচিশ। এখানে দেখো লাস্ট দুটো ডিজিট দেখো আমাদের কিন্তু মূল সংখ্যা পেয়ে যাচ্ছে, তাই পঁচিশ হচ্ছে আমাদের অটোমরফিক সংখ্যা। সেভেন্টি সিক্স স্কোয়ার, এটা আমরা যদি বড় করি তাহলে পাই হচ্ছে পাঁচ পাঁচ সাত ছয়। এখানেও দেখো শেষে সেভেন্টি সিক্স কিন্তু আমাদের এসেছে, তাই সেভেন্টি সিক্স এখানে আমাদের মূল সংখ্যা, তাই সেভেন্টি সিক্স হচ্ছে আমাদের একটা অটোমরফিক সংখ্যা। তবে কিন্তু সব সংখ্যা কিন্তু অটোমরফিক নয়, কিছু অটোমরফিক সংখ্যা নয়, সেরকম কয়েকটা উদাহরণ তোমাদেরকে দেখাই। দেখো আমি যদি সাতের স্কোয়ার করি ঊনপঞ্চাশ, শেষে আমাদের বর্গফলের শেষ ডিজিট এখানে কত এসেছে বলো তো? শেষ ডিজিট নয়, তাই তো? আর আমাদের মূল সংখ্যাটা কত ছিল? মূল সংখ্যা সাত, তাই এটা কিন্তু অটোমরফিক সংখ্যা নয়। একই রকমভাবে যদি আমরা দশের স্কোয়ার করি আমাদের হয় একশো, শেষ ডিজিট দেখো আমাদের শূন্য শূন্য এখানে হচ্ছে, তাই দশও কিন্তু আমাদের অটোমরফিক সংখ্যা নয়।
তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম অটোমরফিক সংখ্যা। আসলে খুবই মজার একটা সংখ্যা যে নিজের বর্গফলের ভেতরই নিজের অস্তিত্বকে লুকিয়ে রাখে। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, ক্লাসটিকে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিও। আর পরবর্তী ক্লাস নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।